হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আজকে আবাস যোজনার ফাইনাল লিস্টটা প্রকাশিত হলো। সেটা তোমরা কিন্তু নিজের মোবাইলে সেই লিস্টটা তোমরা দেখতে পারো। তোমরা যে ডিস্ট্রিক্টে বাস করো সেই ডিস্ট্রিক্ট কিন্তু গুগলে সার্চ করতে হবে। এসো তোমাদেরকে আমরা দেখিয়ে দিই যে কীভাবে সার্চ করবো। গুগল খুলবো, গুগল খুলে প্রথমে আমি যেমন মালদা ডিস্ট্রিক্টের আছি, তো আমি মালদা ডিস্ট্রিক্টটা মালদাটা সার্চ করব। গুগলে টাইপ করব মালদা। মালদা টাইপ করার সময় যেটা উপরে মালদা আছে সেই মালদা ডিস্ট্রিক্টটা আমি টাইপ করলাম। তারপরে লেখা আছে মালদা ডিস্ট্রিক্ট। মালদা ডিস্ট্রিক্টটা ওপেন করে যে আইকনটা আসবে সবচেয়ে আমরা তারপরে আমরা স্ক্রল করব। স্ক্রল করে নিচে আসব। নিচে এসে এই যে আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই আইকনে ক্লিক করবেন, আমি যেখানে ক্লিক করলাম। তারপরে আবার নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এই যে লিস্ট লেখা আছে, লিস্ট অফ এলিজিবিলিটি, সেখানে আমরা কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর যে আইকনটা খুলবে, দেখো এই লিস্টটা কিন্তু বেরিয়ে গেছে। এটা লিস্ট কিন্তু পুরো মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আছে। পুরো মালদা ডিস্ট্রিক্টের যেগুলা ব্লক আছে সেই ব্লক অনুযায়ী ভাগ করা আছে। সর্বপ্রথম আমরা কিন্তু ব্লকটা সার্চ করব। নিচে আমরা যে আইকনটা ক্লিক করব এখানে অনেকটা ব্লকের নাম দেখাচ্ছে। তো যাই হোক, আমি হরিশ্চন্দ্রপুরের ব্লকের আছি, তো আমি হরিশ্চন্দ্রপুর ব্লকটা ক্লিক করলাম। হরিশ্চন্দ্রপুর ব্লক ক্লিক করার পর আমরা নিজের কিন্তু জিপি সার্চ করব বা নিজের গ্রামটা সার্চ করতে পারেন। সেখানে কিন্তু স্ক্রোল করে আপনাদেরকে নিচে আসতে হবে। উপর থেকে আপনি যারা সার্চ করবেন সে সার্চ করতে পারবেন, বা নিচে স্ক্রোল করেও আপনারা কিন্তু দেখতে পারেন। যেমন আমি ভালুকা বাজার গ্রামের আছি, তো আমি নিজের ভালুকা গ্রামটাকেই খুঁজব। তোমরা যেখানে তোমাদের গ্রাম থাকবে সেই গ্রামটা কিন্তু তোমরা খুঁজে দেখতে পারো যে লিস্টটা কিন্তু আছে কি না। এই লিস্টটাই কিন্তু ফাইনাল লিস্ট। এরপরে আরও 10% মানুষের কিন্তু লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই 10%-এর মধ্যে সেটা সম্ভাবনা কিন্তু হতেও পারে বা নাও হতে পারে, বা এটাই ফাইনাল ধরে নিতে পারেন। তো আপনারা এভাবেই দেখতে পারবেন মোবাইলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। ধন্যবাদ।